সিনেমা হল চালু করে দেওয়া হবে আমরা এটা কোনোভাবে বরদাস্ত করব
এই রে, এবার মনে হয় তান্ডব সিনেমা বিপদের মধ্যে পড়তে গেল। বাংলাদেশে কোনো এক অঞ্চলে আলেম সমাজ জেগে উঠেছে, এই তান্ডব সিনেমা তাদের সিনেমা হলে চলতে দেবে না। এই সিনেমাটা কেন চলতে দেবে না এ বিষয়ে জানা যায়, এই সিনেমাতে যে সমস্ত দৃশ্য কিছু দেখানো হয়েছে কি তাদের ঠিক পছন্দ হয়নি বা তাদের কোনো একটা কারণবশত তারা এই সিনেমাটা চলতে দেবে না, যে কারণে সিনেমা হলে গিয়ে তারা পোস্টারগুলো নামিয়ে দিয়েছে এবং সিনেমা হল বন্ধ করতেও বলা হয়েছে, যেটা আপনারা ভিডিও শুরুতে দেখে নিয়েছেন। তাদের কথা অনুযায়ী এই সিনেমায় এই সমস্ত মুভি যদি চলে তাহলে তাদের সংস্কৃতিতে আঘাত লাগতে পারে। যেখানে বর্তমান সময়ে বাংলা ইন্ডাস্ট্রি সারা বিশ্বব্যাপী তাদের নাম ছড়িয়ে দিচ্ছে, সেখানে বাংলাদেশের সংস্কৃতিতে আঘাত লাগবে এই বিষয়টা একটু কেমন বেমানান হয়ে যাচ্ছে। যদি সংস্কৃতিতে আঘাত লাগে একটা সিনেমার মাধ্যমে, তাহলে সেটা আমাদের কেমন সংস্কৃতি, যেটা আমাদের এত বছরের ঐতিহাসিক একটা ঐতিহ্য মাত্র 2 ঘন্টা একটা মুভি নষ্ট করে দেবে। তবে এই বিষয় নিয়ে আমি নিজে থেকে আর বেশি কিছু বলতে চাই না। আপনাদের এই বিষয়টা নিয়ে আপনার কি মনে হয় এটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তান্ডব সিনেমা হলে চলতে দেওয়া উচিত কি উচিত না এ বিষয়ে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
না হয় তাহলে আমরা আঙ্গুলকে বাঁকা করে এটা অবশ্যই বন্ধ করবো।